إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا وقدوتنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أكمل الله به قصر النبوة وحكم أن لا نبي بعده. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জিলহজ মাসের পবিত্র ঈদুল আযহা সমাপান্তে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার মতো, বসার মতো, দুটি কথা বলা এবং শোনার মতো সময়, সুযোগ এবং সুস্থতা দান করেছেন। সেই জন্যে সেই রব্বে কারিমের দরবারে একবার মন প্রাণ উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চকণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা সূরার উপর আলোচনা করব এবং শুনব, সূরাতুল মুমিনুন থেকে। সূরাতুল মুমিনুনের আলোকে মুমিনের গুণাবলী সম্পর্কে আলোচনা হবে। তো সময়ের সংক্ষিপ্ত পরিসরে এই সূরা থেকে যে কথাগুলো বলবো, যে কথাগুলো আলোচনা করব, আল্লাহ তাআলা আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক। চিল্লায় পড়েন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা যখন নাজিল করেন, প্রথমে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরাতুল মুমিনুনের 10টি আয়াত একত্রে নাজিল হয়েছে। একই হাদিসে তিনি বলেন যে যখন ওহী নাজিল হতো আমাদের সামনে, তিনার আশেপাশে নিকটবর্তী যারা ছিলেন, যারা থাকতো, তারা নিশ্চুপ হয়ে যেতেন। তাদের কানের মধ্যে মৌমাছির গুনগুন গুনগুন আওয়াজের মতো করে তাদের কানে আওয়াজ হতো। তারা বুঝতে পারতেন যে এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হচ্ছে। তো আমরা একদা মসজিদে নববীতে উপবিষ্ট ছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হঠাৎ করে আমাদের কানে, আমাদের কর্ণকুহরে আমরা শুনতে পাচ্ছি মৌমাছির মতো গুনগুন গুনগুন আওয়াজ হচ্ছে। আমরা সবাই নিশ্চুপ হয়ে গেলাম, আমরা সকলে নিশ্চুপ হয়ে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে ওহী নিয়ে আসলেন। ওহী নিয়ে এসে যখন তিনি চলে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছ থেকে যখন জিবরাইল আমিন চলে গেলেন, এবার চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম দিকে মুখ করে বসে গেলেন। বসে তিনি আল্লাহর দরবারে এই দোয়াগুলো পড়তে লাগলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদি আন্না ওয়া আরদিনা। এই দোয়া তিনি পাঠ করলেন। এই দোয়া পাঠ করলেন। পাঠ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল মুমিনুনের প্রথম 10 আয়াত তেলাওয়াত করলেন। প্রথম 10 আয়াত তেলাওয়াত করলেন। 10 আয়াত, এই 10 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের 60টা গুণ বর্ণনা করেছেন। কয়টা গুণ? আওয়াজ দিয়ে বলেন, কয়টা গুণ? 60টা গুণ আল্লাহ রব্বুল আলামিন এই 10টা আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। এবং এই 60টা গুণ যাদের ভিতরে থাকবে তাদের ফলাফল কি হবে, তাদের পরিণাম কি হবে, তাদের পুরস্কার কি হবে, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে সেটা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যদিও আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম, মুমিনরা সফল কাম। তার মানে বোঝা গেল সফল কাম হতে হলে আগে মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে, ইমানদার হতে হবে।
এটা ছাড়া আরও 7টা গুণ বর্ণনা করেছেন। এটাকে আল্লাহ তাআলা এমনিতেই সামগ্রিকভাবে বর্ণনা করেছেন এজন্য যে কেউ যদি মুমিন না হয়, ঈমান না আনে, তাহলে সে তো এমনিতেই ব্যর্থ, সে এমনিতেই ব্যর্থ, সে সফল কাম হওয়ার কোনো সুযোগ নেই। যে ঈমান আনবে, মুসলমান হবে, ইসলাম ধর্ম যে গ্রহণ করবে, তার মধ্যে এই 7টা গুণ, পরবর্তী 7টা গুণ অর্জিত হবে, সে অর্জন করবে। অর্জন করার পরে তার প্রতিদান কি দিবেন আল্লাহ তাআলা সেটা বলবেন। কিন্তু সে যদি মুমিনই না হয়, ঈমানদার না হয়, আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন না করে, তাহলে সে কোনোভাবেই সফল হতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা শুরুতেই বললেন কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম। আর মুমিনরা এমনিতেও সফল কাম, কারণ যারা ঈমান আনয়ন করবে, যারা আল্লাহ এবং রাসূলের উপর, পরকালের উপর বিশ্বাস স্থাপন করবে, তারা যদিও তাদের আমলের কমতির কারণে সাময়িক সময়ের জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, কিন্তু তারা দিন শেষে চিরস্থায়ীভাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতেই প্রবেশ করবেন, করাবেন। অর্থাৎ যারা মুমিন তারা যদিও তাদের আমলের কমতির কারণে, তাদের বদ আমলের কারণে যদিও তারা জাহান্নামে কিছুদিন থাকবেন, কিন্তু দিন শেষে একটা সময় পর তারা জান্নাতে যাবে এবং জান্নাতে যখন যাবে তখন তারা চিরস্থায়ীভাবেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলা শুরুতেই বললেন যে মুমিনরা সফল কাম। তবে মুমিন কারা? আল্লাহ তাআলা পরবর্তী গুণগুলো বর্ণনা করছেন যে যাদের ভিতরে এই গুণগুলো থাকবে তারা প্রকৃত মুমিন, এবং তারা এমন মুমিন হবে যে তারা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলার জান্নাতে তারা সরাসরি প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি তাদের ভিতরে এই গুণগুলো থাকে তাহলে তাদের জন্য আর জাহান্নাম জেল বা কয়েদখানায় যেতে হবে না, তারা সরাসরি জান্নাতে যাবে। এই গুণগুলো কি? আল্লাহ তাআলা শুরুতেই বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তারা তাদের নামাজে খুশু খুজুকারী হবে, বিনয় নম্রতা সহকারে তাদের নামাজ তারা আদায় করবে। অর্থাৎ নামাজের মধ্যে যখন দাঁড়াবে তখন তারা তাদের নামাজগুলো খুশু খুজু সহকারে আদায় করবে। নামাজের মধ্যে মন ছটফট করবে না। নামাজের মধ্যে দাঁড়ালে তারা ইখলাস এবং তাকওয়া সহকারে নামাজ পড়বে। তাদের নামাজগুলো মানুষ লৌকিকতাযুক্ত, মানুষ দেখানোর জন্য নামাজ হবে না। তাদের নামাজের প্রত্যেকটা রুকুন, উঠা বসা, প্রত্যেকটা আহকাম আরকান যেগুলো আছে এগুলো তারা একনিষ্ঠভাবে পালন করবে। যখন নামাজে দাঁড়াবে তখন তারা ব্যবসায়িক চিন্তা করবে না, যখন তারা নামাজে দাঁড়াবে তখন পারিবারিক চিন্তা করবে না, তখন তারা তাদের কোনো চাকরির চিন্তা করবে না, কোনো পেরেশানি তাদের মধ্যে আসবে না। কারণ তখন তারা আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছে, আল্লাহর সামনে নিজেকে দাঁড় করিয়েছে। এই একনিষ্ঠতা, এই খুশু খুশু যার ভিতরে থাকবে সেই প্রকৃত মুমিনের অন্তর্ভুক্ত হবে, তার ভিতরে মুমিনের গুণাবলী অর্জিত হবে। সুতরাং আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, যারা প্রকৃতপক্ষে মুমিন তারা নামাজের ভিতরে ছোটাছুটি করে না, নামাজের ভিতরে শরীর নাড়াচাড়া করে না, অনর্থক শরীর নাড়াচাড়া করে না। যদিও আমরা দেখি নামাজ এমন কিছু মুসল্লি আছে যাদের নামাজের ভিতরে তারা শরীর এমনিতেই নাড়াচাড়া করে, গার নাড়াচাড়া করে, হাত নাড়াচাড়া করে। না, এটা করা যাবে না, বরং একনিষ্ঠতার সাথে এককভাবে আল্লাহর জন্য নামাজের দাঁড়িয়েছি এবং নামাজের মধ্যে সব রুকুন এবং আহকাম আরকান, ফরজ, ওয়াজিব, সুন্নাত যে বিষয়গুলো আছে এগুলো যথাযথভাবে পালন করা। আমাদের নামাজ এখন এরকম নামাজ হয়ে গিয়েছে যে আমরা এক মিনিটে 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত নামাজও আদায় করে ফেলি। এই নামাজের কোনো ভ্যালু নাই, যেই নামাজের মধ্যে খুশু খুশু নাই, একাগ্রতা নাই, আন্তরিকতা নাই, এখলাস নাই, এরকম নামাজ আল্লাহর দরবারে পৌঁছে না। আর এরকম নামাজ যদি আমরা দিনকে দিন, বছরকে বছর আদায় করি, তাও আমাদের নামাজ দিয়ে আমাদের কোনো পরিবর্তন সাধিত হবে না। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তোমার অপকর্ম, অশ্লীল এবং বেহায়াপনা থেকে তোমাকে বিরত রাখবে। এটা তখনই বিরত রাখবে যখন তোমার নামাজের মধ্যে খুশু খুশু থাকবে, একাগ্রতা আন্তরিকতা থাকবে। আর যদি একাগ্রতা আন্তরিকতা যে নামাজের মধ্যে থাকবে না, এরকম নামাজ আমরা যদি বছরকে বছর 70-80 বছর কেন 100 বছরও যদি পড়ি, ওই নামাজ দিয়ে আমাদের কোনো কাজ হবে নাকি? কোনো কাজ হবে? আওয়াজ দিয়ে বলেন, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এজন্য আপনি নামাজ পড়বেন, যতটুকু সময় পড়েন, যাই পড়েন, আপনি নফল পড়তে পারেন না, আপনি মুস্তাহাব পড়তে পারেন না, আপনি ফরজ ওয়াজিব সুন্নত নামাজগুলো পড়েন, ঠিক আছে, কিন্তু এই নামাজগুলোর ভিতরে যেন প্রাণ থাকে, কোনো প্রাণহীন নামাজ যেন আমাদের মাধ্যমে প্রকাশ না হয়। আল্লাহ তাআলা সেটাই বললেন সূরাতুল মুমিনুনের শুরুতেই। আল্লাহ তাআলা 1 নাম্বার গুণ বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের 1 নাম্বার বৈশিষ্ট্য হলো, 1 নাম্বার বিশেষত্ব হলো তারা তাদের নামাজগুলো পড়বে খুশু খুশু সহকারে। ওয়াল্লাযীনা আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার কাজ হলো, দুই নাম্বার গুণ হলো তারা অনর্থক বিষয়াবলী থেকে তারা বিরত থাকবে, দূরে থাকবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এমন কোনো কথা বলবে না, এমন কোনো কাজ তাদের দ্বারা অর্জিত হবে না, সংগঠিত হবে না, যেটার মধ্যে কোনো ধর্মীয় কোনো উপকার নাই, কোনো দুনিয়াবি অথবা উখরবি কোনো উপকার নাই, এরকম কোনো কথা তাদের মুখ থেকে বের হবে না, এরকম কোনো কাজ তাদের মাধ্যমে বের হবে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা এরকম অনেক কাজ করি যেগুলোর সাথে দিনের কোনো সম্পৃক্ততা নাই, যেগুলোর মধ্যে কোনো দুনিয়াবি সম্পৃক্ততা নাই। দুনিয়াবি থাকলেই হবে না, আপনার ধর্মীয় উপকার থাকতে হবে, ধর্মীয় কল্যাণ থাকতে হবে। কারণ এমন অনেক কিছু আছে যেগুলো আপনার ধর্মীয় উপকার নাই কিন্তু দুনিয়াবি উপকার আছে। আবার দুনিয়াবি উপকার থাকলেই হবে না, দুনিয়াবি উপকার তো হালাল হারামের কোনো তমিজ নাই। এ কারণে আপনার হালাল ধর্মীয় কাজের সাথে সম্পৃক্ত, ধর্মের সাথে সম্পৃক্ত এরকম কাজ করতে হবে। এমন অনেক কথা আমাদের মুখ থেকে বের হয়, আমরা বলি, যেগুলোর সাথে ধর্মের কোনো সম্পৃক্ততা নাই, যেগুলোর মধ্যে কোনো কল্যাণ নাই, ভালো বালাই নাই। আমরা বিভিন্ন আড্ডার মধ্যে পড়লে, বিভিন্ন চায় স্টলের মধ্যে পড়লে, বিভিন্ন মিটিং মিছিলের মধ্যে গেলে দেখা গেছে আমাদের মুখ থেকে এরকম অনেক ফাহেসা কথা বের হয়, এমন গীবত পরনিন্দা বের হয়, যেগুলোর দ্বারা প্রকৃত অর্থেই আমাদের কোনো কল্যাণ নাই, উপকার নাই। আল্লাহ তাআলা বলেন যে তাদের মুখ থেকে এরকম কোনো কথা বের হবে না, অনর্থক বিষয় থেকে তারা নিজেরা হেফাজত থাকবে, বিরত থাকবে। কারণ মুমিনের প্রত্যেকটা কথা এবং কাজ হবে পরকালমুখী, আখিরাতমুখী। তারা চিন্তা করবে আমার কথা আমার কাজ এমন যেন না হয় যে কথা এবং কাজ পরকালের সাথে কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যখন পরকালে মৃত্যুবরণ করে হাসরের ময়দানে আমরা যখন দাঁড়াবো, জান্নাতে যখন যাব, তখন হাদিসের মধ্যে এসেছে জান্নাতবাসীর মধ্যে, জান্নাতীদের মধ্যে কোনো হা হতাশ থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, তাদের মধ্যে কোনো না পাওয়ার কমতি থাকবে না। তবে তারা একটা জিনিস সম্পর্কে তারা চিন্তা করবে, তা একটা জিনিস সম্পর্কে তারা আফসোস করবে, সেটা হলো তারা চিন্তা করবে, হায় রে, দুনিয়াতে থাকতে আমি কত কত অনর্থক কাজ করেছি, কত অনর্থক সময় নষ্ট করেছি, কত অনর্থক কথা বলেছি। আমি যদি এই অনর্থক কথাগুলো না বলতাম, এই অনর্থক সময়গুলো যদি আমি নষ্ট না করতাম, তাহলে আজকে আমার জান্নাতের মধ্যে যেই মর্যাদায় আসীন হয়েছি, হয়তোবা আমি তার চেয়ে আরও কয়েক গুণ বেশি উপরে আমি আসীন হতে পারতাম। এই একটা আফসোস তাদের ভিতরে কুড়ে কুড়ে খাবে, তাদের ভিতরে এই আফসোসটা থাকবে যে আমি যদি অমুক চা স্টলের আড্ডায়, অমুক মিটিংয়ে, অমুক কাজে যদি আমি সময়টা ব্যয় না করে ওই সময়টা যদি আমি জিকির আজকার করতাম, কোরআন তেলাওয়াত করতাম, নফল নামাজ আদায় করতাম, তাহলে আমার জান্নাতের স্তরটা আরেকটু বড় হতো, আমি আরেকটু ভালো জান্নাতে যেতে পারতাম, আমি অমুক উঁচু স্থানে নিজেকে আসীন করতে পারতাম। এই আফসোস তাদের ভিতরে করে করে খাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন তারা নিজেদেরকে সামলে রাখে, তারা নিজেদেরকে আগলে রাখে, তারা অনর্থক বিষয়াদি, অনেক অনর্থক কথা এবং কাজের মধ্যে নিজেকে জড়ায় না। তাহলে আমরা পাইলাম এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিন ওই সকল লোকেরা, মুমিনের প্রথম গুণ হলো তারা তাদের নামাজগুলো খুশু খুশু সহকারে আদায় করবে। দুই নাম্বার গুণ হলো তারা অনর্থক বিষয়াদি থেকে, অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ তাআলা তিন নম্বরে বললেন যে মুমিনরা তারা যাকাত আদায়কারী হবে, যাকাত প্রদানকারী হবে। যারা মুমিন যাদেরকে আমি অর্থ করে দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, সম্পদের মালিক বানিয়েছি, তারা তাদের সম্পদের হিসাব করে প্রত্যেক বছর প্রত্যেক বছর তাদের সম্পদের যাকাত প্রদান করবে। যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যদিও এটার মধ্যে আমাদের অনেক খেয়ালিপনা আছে, আমাদের অনেক বেখেয়ালি আছে, অলসতা আছে, অবহেলা আছে, কৃপণতা আছে। অনেকেই আমাদের সমাজের শতকরা 60-70% লোক এরকম আছে যাদের উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে। আমরা জানি আমাদের অনেকের উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে। যাকাত কাদের উপরে ফরজ? ইতিপূর্বে আলোচনা করেছি যে যাকাত ওই সমস্ত লোকের উপরে ফরজ যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এর সমপরিমাণ সম্পদ এক বছর গচ্ছিত থাকবে। এক বছর যার কাছে গচ্ছিত থাকবে তার জন্য এক বছর পরে ওই সম্পদ পরিপূর্ণ সমুদয় সম্পদের হিসাব করে শতকরা 2.5 টাকা হারে 40 ভাগের এক ভাগ তথা 40 টাকা 1 টাকা শতকরা 2.5 টাকা হারে যেই টাকা আসে সেটা গরিব মিসকিনকে আল্লাহ তাআলা কোরআনে যে 8 শ্রেণীর কথা বলেছেন, এই 8টা খাতের কোন একটা খাতে তাদের এই যাকাত প্রদান করবে। ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা মুমিনের গুণ বিশিষ্ট আল্লাহ তাআলা বলেছেন যে তাদের ভিতরে মুমিনের গুণ অর্জিত হয়েছে। সুতরাং আমরা যদি যাকাত প্রদান না করি, বর্তমান বাজার অনুযায়ী আপনার রূপার হিসাবে আমরা যদি যাকাত দিতে যাই তাহলে 1 লাখ টাকার মতো যদি কারো ব্যাংক ব্যালেন্স থাকে, 1 লাখ টাকার মতো যদি কারো টাকা অতিরিক্ত থাকে, নিত্য প্রয়োজনীয় আসবাব, নিত্য প্রয়োজনীয় খাবার আদি ছাড়া, তাহলে ওই 1 লাখ টাকার উপরে তো আছেই, সর্বনিম্ন 1 লাখ টাকা যদি আপনার এক বছর অতিবাহিত হয় যে এই 1 লাখ টাকা আমার ব্যাংকে রয়েছে অথবা আমার বাড়িতে রয়েছে অথবা আমার স্বর্ণ এবং নগদ অর্থকড়ি সহ 1 লাখ টাকার উপরে আছে এবং সেটা এক বছর পূর্ণ হয়েছে, তাহলে এক বছর পরে আপনাকে যথাযথ হিসাব করে আপনি আল্লাহর পথে 8 শ্রেণীর লোক আছে, 8টা খাত আছে, এই 8টা খাতে আপনাকে এটা দিতে হবে। এটা আপনার জন্য ওয়াজিব, আবশ্যক, ফরজ। যদি না দেন আপনার সমুদয় সম্পদ আপনি কুলুষ মুক্ত করতে পারলেন না, হালাল করতে পারলেন না, আপনি গরিবের সম্পদ খাইলেন, গরিবের হক আপনার পেটের ভিতরে পুরলেন, ঢুকাইলেন। এজন্য আল্লাহ তাআলা 3 নাম্বার গুণ বললেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ তাআলা যেখানেই নামাজের কথা বলেছেন, নামাজের পাশাপাশি আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় এভাবে বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আবার বলেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। যেখানেই নামাজের কথা সেখানেই যাকাতের কথা। কারণ হলো নামাজটা যেরকমভাবে গুরুত্বপূর্ণ, যাকাতটাও অনুরূপভাবে গুরুত্বপূর্ণ। নামাজ আপনার নিজের জন্য, আর যাকাতটা হলো গরিব মিসকিনের জন্য। অর্থাৎ গরিব মিসকিন, এতিম, অসহায়, দরিদ্র লোকদেরকে স্বাবলম্বী করার অন্যতম একটা মাধ্যম বা পন্থা হলো যাকাত। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। কোনো নারীর কাছেও যদি এই পরিমাণ সম্পদ থাকে যে তার কাছে স্বর্ণ আছে, পাশাপাশি কিছু অর্থকড়ি ব্যাংকে আছে, ডিপিএস এর মাধ্যমে আমরা অনেকে টাকা জমাই, বিভিন্ন ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে আমরা টাকা জমাই, যদি থাকে ওই নারীর পক্ষ থেকেও আলাদাভাবে যাকাত দেওয়া তার জন্য আবশ্যক। এরকম না যে স্বামী স্ত্রী দুইজনের পক্ষ থেকে একজনে আদায় করে দিলেই আদায় হয়ে যাবে, না, আপনি নারীর পক্ষ থেকে আলাদাভাবে আদায় করতে হবে, পুরুষের পক্ষ থেকে আদায় করতে হবে। আপনার সন্তানেরও যদি এরকম সম্পদ থাকে, সন্তানের পক্ষ থেকে আলাদাভাবে আদায় করতে হবে। এটা সবার পক্ষ থেকে একজনে আদায় করলে আদায় হবে না। 4 নম্বরে আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন ওই সমস্ত লোকেরা যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, তবে তাদের স্ত্রী এবং ক্রয়কৃত দাসী ছাড়া। অর্থাৎ একমাত্র স্ত্রী, বৈধ স্ত্রী এবং দাসী যারা থাকবে তাদের কাছে লজ্জাস্থানের হেফাজতের দরকার নাই। এই দুই শ্রেণী ছাড়া বাকি সমস্ত লোকদের থেকে তাদের লজ্জাস্থান তারা হেফাজত করবে, ঢেকে রাখবে, তারা লজ্জাস্থানকে যত্রতত্র ব্যবহার করবে না। এটা মুমিনদের অন্যতম একটা গুণ। দাস দাসের প্রথা এখন নাই, আগেকার জামানায় ছিল। আবার কখনো যদি ওরকম পরিস্থিতি হয় তাহলে অবশ্যই দাস দাসীর প্রথা আসবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে এটা বলেছেন, বর্তমান সময় শুধু হালাল স্ত্রী ছাড়া অন্য কোথাও আপনার লজ্জাস্থান আপনি ইউজ করতে পারবেন না, এটার অনুমতি নাই। এটা খেয়াল রাখতে হবে। যারা তাদের লজ্জাস্থান অন্যত্র যত্রতত্র ব্যবহার করবে তারা কখনোই প্রকৃতপক্ষে মুমিন হতে পারে না, যতই তারা হজ করুক, যতই তারা নামাজ পড়ুক। এজন্য আল্লাহ তাআলা চতুর্থ গুণ বললেন, ইল্লা আলা ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলেন যে তারা তাদের আমানতগুলো যথাযথভাবে সংরক্ষণ করে, আমানতগুলো প্রত্যর্পণ করে। অর্থাৎ তার কাছে কেউ কোনো অর্থ সম্পদের আমানত রাখলো, সে আমানতকারীর এই আমানত যথাযথভাবে ফেরত দিল। কেউ তার কাছে কথার আমানত রাখলো যে ভাই তোমার কাছে একটা কথা বলছি, তুমি এটা কারো কাছে বলো না, এটাও এক ধরনের আমানত। এই আমানতের সে যথাযথ হেফাজত করলো। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানতের খেয়ানত করলো না। আল্লাহ তাআলা বলেন এটা হলো মুমিনের অন্যতম একটা বৈশিষ্ট্য, মুমিনের একটা গুণ। ষষ্ঠ নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম, আল্লাহ তাআলা ষষ্ঠ নম্বরে বলেন যে তারা তাদের ওয়াদার খেলাপ করবে না, তারা যে ওয়াদা করবে এই ওয়াদা তারা ভঙ্গ করবে না, যেখানে ওয়াদা করবে ওয়াদা যথাযথভাবে পালন করবে। আর সর্বশেষ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা তাদের নামাজের ব্যাপারে যত্নশীল থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো তারা আদায় করবে, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তের মধ্যে নিয়ে যাবে না। খেয়ালিপনা করলে অবহেলা করে তারা ফজরের নামাজ জোহরে, জোহরের নামাজ আসরে, অথবা এশারের নামাজ ফজরে, এরকম করবে না, বরং তারা তাদের নামাজের ব্যাপারে যত্নশীল হবে। এই যে সাতটা গুণাবলী আল্লাহ তাআলা অর্জনের কথা বললেন, এই সাতটা গুণাবলী অর্জন করা আমাদের জন্য দরকার আছে কিনা বলেন তো? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে কিনা? তাহলে এই সাতটা গুণের এক নম্বর গুণ হলো নামাজে খুশু খুশু আদায় করা। দুই নম্বর গুণ হলো আল্লাহ তাআলা বলেন, 2 নাম্বার গুণ হলো তারা অনর্থক বিষয়াদি থেকে বিরত থাকবে। 3 নাম্বার গুণ হলো তারা যাকাত আদায় করবে। 4 নাম্বার গুণ হলো তাদের লজ্জাস্থান হেফাজত করবে। 5 নাম্বার গুণ হলো তারা আমানতের খেয়ানত করবে না। 6 নাম্বার গুণ হলো তারা ওয়াদার খেলাপ করবে না। আর 7 নাম্বার গুণ হলো তারা নামাজের প্রতি এহতেমাম হবে, নামাজের প্রতি গুরুত্ব দিবে, যথাযথভাবে সময় মতো তারা তাদের নামাজগুলো আদায় করবে। আর যারা এই নামাজগুলো আদায় করবে তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এমন জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে যেই জান্নাতুল ফিরদাউসে তারা একবার যখন প্রবেশ করবে সেখান থেকে তারা আর কোনো দিন বের হবে না। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবেন, আল্লাহ তাআলা তাদেরকে নিজ দায়িত্বে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করাবেন। আর জান্নাতুল ফিরদাউস এমন এক জান্নাত, যেই জান্নাতটা হলো 8টা জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করবে, কারণ এই জান্নাতুল ফিরদাউসটা হলো 8টা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত। তো আল্লাহ তাআলা বললেন যে মুমিনরা সফল কাম, আর মুমিন হলো এই এই গুণাবলীর বৈশিষ্ট্য মণ্ডিত লোকগুলো মুমিন, আর যারা এই বৈশিষ্ট্যগুলি অর্জন করবে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুণগুলো অর্জন করে জান্নাতুল ফিরদাউসের মালিক হওয়ার তৌফিক দান করুক। চিল্লায় পড়েন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।